আজকে শনিবার, তাই আজকে নিরামিষ দুটো পদ রান্না করব। একটা হচ্ছে পনির, জিরে পনির, তার সাথে করব আলু পোস্ত। তো কড়াইটা দেখুন গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা ঘি দিচ্ছি। এর ঘি আর কিছুটা সাদা তেল দিয়ে পনিরগুলোকে কিউব করে কেটে ভেজে নেব। তো একটু ঘি দিলে পনির ভাজাটা খুব, পুরোটা ঘি দিলেই বেশি ভালো হয়, কিন্তু এখন যা পরিস্থিতি, শরীরের দিকে খেয়াল রাখতে গিয়ে পুরোটা ঘি দিচ্ছি না, কিছুটা ঘি কিছুটা সাদা তেল। আর এখানে পনিরটাকে আমি কিউব আকারে কেটে নেব। এই যেভাবে কিউব আকারে কেটে নিচ্ছি। পনিরটা যদি আগের দিন আনা থাকে, অনেক সময় আর ফ্রিজে রাখার জন্য জল জল কাটে, তার জন্য কি করতে হবে, পুরো পনিরের যে টুকরোটাকে একটা ভালো কাপড়ে মুড়ে কিছুক্ষণ রেখে দিলে যে বাইরে থেকে যে জলটা থাকে সে জলটা অ্যাবজর্ব করে নেয় ওই কাপড়টায়, তাহলে ভাজতে গেলে আর ছিটকোয় না। দেখুন তেল আর ঘি গরম হয়ে গেছে। আমি এবার এর মধ্যে কেটে রাখা পনিরগুলোকে একে একে ভাজার জন্য কড়াইয়ে দিচ্ছি। যখন আমি পনিরগুলো ভাজবো তখন ফ্লেমটা দেবো একদম কমিয়ে, মানে সিম করে। অতিমাত্রায় যদি হাই ফ্লেমে থাকে তাহলে পনিরগুলো ভাজা না হয়ে পুড়ে যাওয়ার চান্সটা বেশি থাকে, তাই একদম সিম করে দিয়েই আমি পনিরগুলোকে আস্তে আস্তে ছাড়বো। এবং পনিরগুলো ভাজতে প্রায় 5-10 মিনিট, বেশিক্ষণ ভাজবো না, বেশি ভাজলে পনির কিন্তু শক্ত হয়ে যায়। হালকা হালকা লালচে কালার ধরলেই আমরা এটাকে তুলে নেব। পনির আলুর যে আজকে রেসিপিটা সেটা জিরে দিয়ে বানাচ্ছি মূলত, সে কারণেই নামটা হচ্ছে জিরে পনির। এই যে দেখুন পিছন দিকে একটুখানি লাল রং ধরেছে আর আমি উল্টে নিচ্ছি। পনির বেশি ভাজা হয়ে গেলে রাবারের মতো হয়ে যায়। এই শনি মঙ্গল বৃহস্পতি এই তিনটে বার আমরা নিরামিষ খাই, তো নিরামিষের দিনগুলো এলে পরে এরম অন্যান্য ধরনের একটু রেসিপি করলে তাতে বেশ মন্দ লাগে না। তো আজকে আমি ওই জন্যই ট্রাই করেছি জিরা পনির। দেখুন লাল কালার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আর আলুটা আমি আলাদাভাবে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পরে আমি এরকম দেখুন ডুমো ডুমো করে কেটে নিচ্ছি চাকুর সাহায্যে। তো এটাকে কিন্তু আমি আর ভাজবো না, এটা তেলের মশলার ওপরে ছেড়ে দেবো। মশলাটা যেটা করেছিলাম জিরে, আদা, লঙ্কা আর টমেটো, সেই মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো সেটাই এবার এই পনিরগুলো তোলার পরে মশলাটাকে ভালোভাবে কষে নেব। একে একে পনিরগুলোকে তুলে নিচ্ছি। এই আর্ধেক আর্ধেক ভাজা, মানে পুরোপুরি ভাজা হয়নি। দেখুন পনিরগুলো এই কিছুটা একদিক ভাজা লাল ধরেছে, একদিক একটু সাদা মতো আছে। এটাতে পনিরের যে সফটনেস, যে নরম ব্যাপারটা, যে একটা জুসি ব্যাপার, সেটা কিন্তু থাকে। আর আমি যদি দুদিকটাই ভেজে ফেলি তাহলে কিন্তু সে জুসিনেসটা চলে যায়। তো কিছুটা পাঁচফোড়ন ওই তেলটাতেই দিলাম যেটাতে আমি ভেজে তুলে রেখেছি, আলাদা করে আর তেল এখানে দিলাম না। পাঁচফোড়নটা লাল হয়ে এলে যে মশলাটা আমি মিক্সিতে করে রেখেছিলাম সেটা এবার এই তেলের মধ্যে ছেড়ে দেবো। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে বেশ 10 থেকে 15 মিনিট কষতে হবে। মশলাটা কাঁচা গন্ধ চলে যাবে এবং মশলা থেকে তেল ছেড়ে দেবে। এমতো অবস্থায় এই যে দেখুন মনে হচ্ছে মশলাটা প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পনির ভাজা যেটা তুলে রেখেছিলাম সেটা আর আলু সেদ্ধ যেটা আমি কিউব আকারে কেটে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতো জল দেবো। বেশি জল লাগবে না, যেহেতু আলুটা আগেই সেদ্ধ হয়ে আছে। যদি আলু সেদ্ধ না হয়ে থাকতো তাহলে কিন্তু জলের পরিমাণটা অনেকটা দিতে হতো, কারণ আমরা সকলেই জানি কাঁচা আলু সেদ্ধ হতে গেলে অনেকটা জল টানে। তো এক্ষেত্রে সেদ্ধ আলু যেহেতু সেহেতু আমি অল্প একটু জল দিলাম, যাতে যেটুকু গা মাখা মাখা একটা তরকারি করতে লাগে। এবং ওর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার নুনটা দেওয়ার পরে আমি হাই ফ্লেমে দেব, দিয়ে নুন সেদ্ধ হতে দেখুন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, খুব একটা না ফোটাবো না, কারণ আলু সেদ্ধ হয়ে গেছে। এবং গোটা গোলমরিচ যেটা গুঁড়ো সেটা দিয়ে একটু চাপা দিয়েই আমি নামিয়ে নেব। দেখুন মনে হচ্ছে হয়ে গেছে, কি সুন্দর একটা রং এসেছে। এটা হচ্ছে জিরা পনির। হ্যাঁ, এটা বাড়িতে আপনারা তৈরি করে খাবেন, খেয়ে দেখে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। এবার এটাকে নামিয়ে সার্ভ করার পালা। এই যে নামিয়ে নিয়েছি, বেশ গা মাখা মাখা হয়েছে, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা বেশ লাগে। তো এরপরে দেখুন আমি ওপরে চলে এসেছি, ওপরে পুজো করতে। পুজো টুজোর পুজো জামা কাপড়গুলো তুলতে, পুজো করে জামা কাপড়, তারপরে আমার কোজাগরির আজকে ওপরে অনেক খেলনাগুলো আমি ধুয়ে মেলে দিয়ে এসেছিলাম, সেগুলো তুলতে। তারপরে উঠে দেখছি বাইরের দৃশ্যটা কি সুন্দর লাগছে, তাই আপনাদের সাথে আজকে এটা শেয়ার করলাম। চারিপাশটা দেখুন, একটা থমথমে ভাবের মধ্যে একটা কি ভারী সৌন্দর্য। প্রাকৃতিক দৃশ্য আমরা এখন দেখতে প্রায় ভুলেই গেছি, তাই মাঝে মাঝে যখন চোখ পড়ে যায় তখন ভারী অদ্ভুত লাগে যে আমরা এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য ছেড়ে সবাই ফোনের মধ্যে ঢুকে পড়েছি। যাই হোক, আমার ওপরের কাজ সারা, এবার আলু পোস্তটা করতে হবে। এখানে দেখুন আলু পোস্তটা বেটে রেখেছি লঙ্কা দিয়ে, আর এখানে কিছু আলু আমি কিউব আকারে কেটে রেখেছি, কেটে জল ঝরিয়ে রাখা আছে ধুয়ে। এবার আমি আলু পোস্তর রেসিপিটা আপনাদের দেখাচ্ছি। আজকে দুটো রেসিপি করেছি, পনির আলুটা আগেই করলাম আর এখন পোস্তটা। তো চলুন কিভাবে করছি দেখে নিই। আগে কড়াইয়ে সর্ষের তেল অল্প একটু দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা ভাজা ভাজা হবে, তারপরে এর মধ্যে খানিকটা হলুদ দিলাম, মানে অতি সামান্য হলুদ। এবং ওই কিউব আকারে আলুগুলো যেটা কেটে রেখেছিলাম সেটা এই তাওয়াতে ওই দিয়ে দিলাম। গরম তেল মধ্যে একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতো জল দেব। বেশি নাড়তে হবে না, কিছুটা মানে হলুদের গন্ধটা কাঁচা চলে যাবে যতটুকু ততটুকু। তার মধ্যে এবার পরিমাণ মতন জল দেবো। যে আলুগুলো কিন্তু কাঁচা, তাই জলটা একটু বেশি দিচ্ছি। আলু সেদ্ধ হতে গেলে অনেকটা জল টানে। তো এবার এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে আমি 15 মিনিট সেদ্ধ হতে রেখে দেব। 15 মিনিট পর দেখুন আমি এসেছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখে নেবার জন্য। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে হ্যাঁ প্রত্যেকটা আলুই দেখুন সেদ্ধ হয়ে গেছে। এক একটা আলু আবার অনেক সময় সেদ্ধ আগে হয়, কিছুটা আলু সেদ্ধ হতে একটু টাইম লাগে। তো আমি সবগুলোই দেখে নিলাম মোটামুটি। এবার এখানে পরিমাণ মতো পোস্ত বাটা দিয়ে দিলাম, যেটা আমি লঙ্কার সঙ্গে বেটে রেখেছিলাম। আপনারা যেরকম ঝাল খান সে পরিমাণে দেবেন, আমি এ বিষয়ে বলছি না। তো এবার আলুর মধ্যে পোস্তটাকে আমি দিয়ে বেশ জোরে ফ্লেম দিয়ে ফোটাবো। এবার ফুটিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলেই কিন্তু আলু পোস্ত রেডি। আমার পোস্ত রেসিপি রেডি, আপনারা কিন্তু খেয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি আমার ভিডিওটা এখানেই আজকে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন রেসিপি নিয়ে, নতুন গল্প আড্ডা নিয়ে আবার আপনাদের কাছে চলে আসব। আজকের মতো এখানেই আসছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।